আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনী ভাই ও বোন, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি। আজকের ভিডিওতে আলোচনা করব কবরস্থ ব্যক্তির পাশে দাঁড়িয়ে তার শিওরে দাঁড়িয়ে তালকিন করার বিষয়ে। আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে। কুল্লু নাফসিং যায়িকাতুল মাউত, যার জীবন আছে তার মৃত্যু আছে। আমি আপনি একদিন ছিলাম না। আপনি একটু চিন্তা করুন, আপনার যে বয়স, সে বয়সের তুলনায় তার একদিন আগে কি আপনি দুনিয়াতে ছিলেন? আপনার কি কোনো অস্তিত্ব ছিল? আপনার বয়স যদি 20 বছর হয়, 30 বছর হয়, 30 বছর একদিন আগে আপনার কি দুনিয়ায় কোনো অস্তিত্ব ছিল? আপনি যে একজন মানুষ, আপনি যে একজন নর, আপনি যে একজন নারী, এই বিষয়ে দুনিয়ায় কারোর জ্ঞান ছিল? আপনার নিয়ে দুনিয়ায় কেউ মাথা ঘামায় নাই। আবার অদূর ভবিষ্যতে 1 বছর, 2 বছর, 5 বছর, 10 বছর, 20 বছর, ইভেন 50 বছর পরে আমি আপনি কেউই থাকবো না। একটু সেই সময়ের কথা চিন্তা করুন। তো মানুষের প্রথম যে ঘাঁটি সেটা হচ্ছে কবর। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবর থেকে যে ব্যক্তি নিস্তান পেল, কবর থেকে যে ব্যক্তি বাঁচতে পারল, সে কেমন জানি প্রত্যেকটা ঘাঁটি থেকেই বাঁচতে পারল। এজন্য কবর মানুষের প্রথম মাকাম, প্রথম ঘাঁটি। এই জায়গা খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা, যেখানে কোনো আলোর ব্যবস্থা নাই, যেখানে কোনো বিছানার ব্যবস্থা নাই, যেখানে কোনো এসির ব্যবস্থা নাই। দুনিয়াতে আমরা নরম বিছানা ছাড়া শুইতে পারি না, কিন্তু সেখানে কিভাবে থাকব? তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব তালকিন বিষয়ে। মানুষ যখন মৃত্যুবরণ করে, এই বিষয়টি আপনি একটু জেনে রাখুন। মানুষ যখন মৃত্যুবরণ করে, তার কবরস্থ করার পরে একজন ব্যক্তি তার কবরের পাশে দাঁড়িয়ে তার আমল শিখিয়ে দিবে। কি আমল শিখিয়ে দেবে? যে বিষয়ে তাকে প্রশ্ন করা হবে, এটাকেই বলে তালকিন। তাকে মনে করিয়ে দেওয়া হবে যে তোমাকে এই এই প্রশ্ন করা হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কবরস্থ ব্যক্তির পাশে দাঁড়িয়ে তালকিন করা হয়, তখন মুনকার নাকির ফেরেশতা বলে যে তাকে তো তালকিন করা হচ্ছে, তাকে তো শিখিয়ে দেয়া হচ্ছে, অতএব তার আমরা সওয়াল জবাব করব না, তার প্রশ্ন করব না, চলো আমরা ফিরে যাই। তো আমাকে আপনাকেও কিন্তু মৃত্যুবরণ করতে হবে। একটু ফিল করুন, যখন আপনাকে কবরের মধ্যে রাখা হবে তখন কেমন লাগবে, সেই সময়টা কেমন অনুভূতি আসবে। ফেরেশতা আসবে, আপনাকে জিজ্ঞাসা করবে, আপনি কি উত্তর দিবেন? মানুষ যখন খুবই পেরেশানিতে থাকে, মানুষ যখন খুবই দুশ্চিন্তায় থাকে, তখন তার মাথায় আর কোনো কাজ করে না। এজন্য পাশে থেকে কেউ যদি সাপোর্ট দেয়, ওই সাপোর্টটা অনেক উপকারে আসে। এজন্য বিশ্বনবী বলেন যে তোমরা তালকিন দাও। তো কিভাবে তালকিনটা দিতে হবে? কবরের পাশে দাঁড়াবেন, তার শিওরে দাঁড়াবেন, মাথার পাশে দাঁড়াবেন।
দাঁড়ানোর পরে মৃত ব্যক্তিকে উদ্দেশ্য করে বলবেন, হে অমুকের সন্তান অমুক, অর্থাৎ পিতার নাম যদি হয় আব্দুর রহমান, সন্তানের নাম আব্দুর রহিম, হে আব্দুর রহমানের ছেলে আব্দুর রহিম, তোমাকে আমি সম্বোধন করছি, তুমি বসো। হে আব্দুর রহমানের ছেলে আব্দুর রহিম, এটা বলার সাথে সাথে সে চোখ মেলে তাকাবে। আবার আপনি সম্বোধন করবেন, হে আব্দুর রহমানের ছেলে আব্দুর রহিম, সে সাথে সাথে বসবে এবং তাকে বলতে হবে যে কালেমা নিয়ে তুমি মৃত্যুবরণ করেছ সেই কালেমা তুমি স্মরণ করো। তখন কালেমা পাঠ করে আপনি শোনাবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কালেমাটি আপনি তাকে শোনাবেন, সে তখন এই কালেমা স্মরণ করবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা এই বিষয়টা কেউই জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না যে সে উঠে বসেছে, কিন্তু তোমরা এই তালকিনটা করবে, তাহলে তার সওয়াল জবাব অনেক সহজ হয়ে যাবে। দ্বিতীয়ত, এরপরে স্মরণ করিয়ে দিতে হবে যে তুমি আল্লাহ তাআলার উপরে সন্তুষ্ট, তিনি যে আমাদের রব এই হিসেবে। 3 নাম্বার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সন্তুষ্ট, তিনি আমাদের রাসূল হিসেবে। 4 নাম্বার, পথ প্রদর্শক হিসেবে আমি কোরআনের উপরে সন্তুষ্ট। যখন এই চারটা জিনিস শিখিয়ে দেওয়া হয়, কালেমা শাহাদাত, আল্লাহ তাআলা যে আমাদের রব, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের রাসূল, কোরআন আমার পথ প্রদর্শক, যখন এই বিষয়গুলো স্মরণ করিয়ে দেওয়া হয়, মুনকার নাকির বলতে থাকে যে চলো আমরা চলে যাই, এই মৃত ব্যক্তিকে তো শিখিয়ে দেওয়া হচ্ছে, তাকে দলিল দেওয়া হচ্ছে যে কে তার রব, কি তার কালেমা, কি তার দিন, এই সব বিষয়ে। তো তার সাথে সওয়াল জবাব করে তো কোনো লাভ হবে না, সে তো সঠিক উত্তর দিবে। তখন ওই মৃত ব্যক্তির সাথে দুইটা বিষয় ঘটবে, হয় তার সওয়াল জবাব সহজ করে দেওয়া হবে, নচেত তার আর প্রশ্নই করা হবে না। তার জন্য রয়েছে সুসংবাদ। এই জন্য সম্মানিত দর্শক ও শ্রোতা, আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনি এখনই আপনার যে সমস্ত আত্মীয় স্বজন মৃত্যুবরণ করেছে, আপনার দাদা মৃত্যুবরণ করেছে, আপনার নানা মৃত্যুবরণ করেছে, আপনার বাবা মৃত্যুবরণ করেছে, আপনার মা মৃত্যুবরণ করেছে, নিকটতম আত্মীয় স্বজনের রুহু আপনার কাছে এসে ঘুরতে থাকে আর তাদের আর্তনাদ একটাই, আমার জন্য একটু দোয়া করো, আমার জন্য একটু দোয়া করো। এজন্য আমরা যেন মৃত ব্যক্তিকে কখনোই যেন না ভুলে যাই। তাদের জন্য দোয়া করা এটা যে খুব কঠিন কাজ তা কিন্তু নয়। শুধু এইটুকু বলবেন, হে আল্লাহ তুমি আমার দাদাকে মাফ করে দাও, হে আল্লাহ তুমি আমার মাকে মাফ করে দাও। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সন্তান যখন পিতামাতার জন্য দোয়া করে আর পিতামাতা যখন সন্তানের জন্য দোয়া করে, সেই দোয়াকে আল্লাহ তাআলা ফেরত দিতে লজ্জাবোধ করেন। এজন্য তাদের জন্য আমরা বেশি বেশি দোয়া করব আর এই আমলটি করার চেষ্টা করব।
যখনই কোনো মানুষ মৃত্যুবরণ করবে, তার দাফন কার্য সমাধা করার পরে তার শিয়রে দাঁড়িয়ে এই বিষয়গুলো তাকে স্মরণ করিয়ে দেওয়া হবে। তাহলে আল্লাহ তাআলার অশেষ রহমতে তার কবরের সওয়াল জবাব সহজ হয়ে যাবে অথবা তার সওয়াল জবাব মাফ করে দেওয়া হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।